একটু লেগে আমিও বাচ্চা অবশ্য, আমারও কাকাই দিছিল, সেই মাই দিছে কাকা, একবার ফাটাই লাইছে আমারে, মা গো মা কি কমো। যাই হোক বন্ধুগণ, দেখেন পরবর্তী রাউন্ড আয়া পড়ছে। আর এখানে আমি কেনাকাটা করতেছি জিনিসপত্র, ঠেল্লা কেনাকাটা করতেছি, টাকা আছে, বহু টাকা আছে বন্ধুগণ, কি কমো। হ্যাঁ এখন রাউন্ড শুরু হইব। এই যে আমাদের গরিনা কাকা, তুমি আমাদের ছেড়ে দাও, গরিনা তুমি আমাকে ছেড়ে দাও, আমি কাকা গিয়া ইচ্ছা মতো মারামু, মারামু না মারমু ফিডামু। হ্যাঁ দেখছেন বন্ধুগণ, আমার মাথার উপরে এম লেখা উঠে রয়েছে, আমি হইছি এমবিপি, মোস্ট ভাইলেন্ট প্লেয়ার। যাই হোক, ওই যে কাকারা আহেনি, কই গো কই গো কাকারা, আপনারা কোথায় গো? হ্যাঁ ওই যাই চাই চাইছে যে বেডি, এই যে বেডি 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 ও বেডির একটুখানি মাই দিতে পারছি, বেশি দিতে পারি নাই কাকু। ও এই কাকারে দিছি, হ্যাঁ বেডির আবার আরেকজনে মেরে দিছে, বেডির কইসাম আমি মারমু কিন্তু মারতে পারলাম না। যাই হোক সমস্যা নাই গা বন্ধুগণ। এখন আর কে কে আছো তোমরা, কে কে আছো তোমরা? ওই ও বাবা গো বাবা গো, ও কাকারে দিছিলাম গো, ইচ্ছা মতো মাই দিছি, কিন্তু কাকায় বাইসা গেছে গা। হ্যাঁ টিমমেট তুই এদিকে হুইয়া রিসোর্স কে লেগে রে, একটু খেলবি না তুই, তুই ওট ওট ওট। দেখছেন বন্ধুগণ, টিমমেট তিনরারে হওয়াই দিছিল, আমি একটারে বাঁচাই দিছি। হ্যাঁ ওই যে কাকায়, কাকাই ওইখান দিয়ে যাইতাছে, আমি ওইখান দিয়ে জায়গা, এইখান দিয়ে কাকারে গিয়ে আজকে ফাটাইলাম। ও কাকা, ও বাবা গো, সবগুলি টিমমেটরা মেরা লাইছে। বন্ধুগণ আমি একলা বাইসা রইছে, আমার ডর করতাছে গো। এ কেডাই গো, কই গো তুমি? এ দিছি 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 কাকারে দিছি গো বন্ধুগণ, মাইরা দিছি গো, কি কম।